তো সবাইকে গুড মর্নিং। এখন সকাল বাজে 7:45, 8টা বাজতে যায়। আমি এখন রেডি হয়ে নিয়েছি, টাইমটা শেয়ার করছি আর রেডিটা মেনলি শেয়ার করছি, তারপর আস্তে আস্তে কথাটা বলা স্টার্ট করবো। এই হলো আমার ড্রেস আপ। আর এখন বাজে হচ্ছে সকাল 8টা বাজে 10। আর তুই কোথায়? তুইও চলে আয়। আর এখন আমরা একটা জায়গা বেরোচ্ছি 3 দিনের জন্য, তাই তো? ওরে বাবা, ব্যাগটা রেডি তাহলে? চল তাহলে বেরোই। কতগুলো ব্যাগ হয়েছে দেখিয়ে দিই। অনেকগুলো ব্যাগ হয়েছে। এই যে একটা, দুটো, তিনটে, ও একটা চারটে, আর এই যে আমাদের পুকু যাচ্ছে। ও হ্যাঁ, 5টা, এটা আমি নেব। তো যাই হোক, প্যাকিং ট্যাকিং কর, বেরোতে হবে তো, ঝটাপট ঝটাপট। এখন আমরা একটা জায়গা যাচ্ছি, সেটা কোথায় যেতে যেতে শেয়ার করবো না, এখন বাইরে গিয়ে শেয়ার করবো, বাট যেতে 4-5 ঘন্টা টাইম লাগবে, আশা করি অনেকে বুঝতেই পারছো। আর কিছু বললাম না, আমাদের গাড়িও চলে এসছে, একটা দাদা নিয়ে এসছে, সেটা পরে বলবো। তো এখন বেরোই, রাস্তায় অনেকক্ষণ টাইম লাগবে, যেতে যেতে কথা না হলেও ভিডিও শেয়ার হবে। তো চলো বেরোনো যাক। আমাদের গাড়ি চলে এসছে, এখন ভেতরে যাব। মেনলি আমি সামনে বসবো, তার কারণ পেছনে এই যে দুজন সিট দখল করে নিয়েছে, এই একজন আর এই একজন। আটকে দে দরজাটা, আমি সামনে বসছি।